মঙ্গলবার ভারতীয় জনতা পার্টির দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতার জেলার একত্রিত বিক্ষোভ সমাবেশ ছিল আলিপুর জেলা শাসকের অফিসের সামনে। SIR এ সরকার এবং বিএলওদের মানুষ মানুষকে ইচ্ছাকৃতভাবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভুল বোঝাচ্ছে এই অভিযোগ তুলে বিক্ষোভ সমাবেশে এবং ডেপুটেশন করে বিজেপি। ডিএম এর কাছে ডেপুটেশন দিতে গেলে ডিএম এর সাথে সাক্ষাৎ না হওয়ায় এবং ডেপুটেশন জমা না পড়ায় বিক্ষোভ আরও জোরদার হয়। অবশেষে প্রায় পাঁচ ঘন্টার পরে ডেপুটেশন জমা করার পর বিক্ষোভ সমাবেশ উঠে যায়। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার বিজেপি সভাপতি সোমা ঘোষ, দক্ষিণ কলকাতার বিজেপি সভাপতি অনুপম ভট্টাচার্য, ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহ সভাপতি পিন্টু ভট্ট এবং মহেশতলা পুরসভার বিজেপি এক নম্বর মণ্ডলের সভাপতি মনোজ মল্লিক।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি রাজপথে জেলা শাসক হুঁশিয়ার, বিজেপি রাজপথে জেলা শাসক হুঁশিয়ার,
একটা গলা ছাড়ুন,
বিজেপি রাজপথে জেলা শাসক হুঁশিয়ার, ভারত মাতা কি।
এই চেঁচিয়ে যাচ্ছে। একটা গলা ছাড়ুন, একটা গলা ছাড়ুন। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা। আমরা জনগণ বাঁচতে চাইছি এই চোর চিটিংবাজ সহ মা বেটাকে তারা। যারা খেটে মরছে, যারা খেটে মরছে তাদের দিয়ে বন্ধ, ওই জন্য কাটমানি ভোকাটা হয়ে গেছে। নদিয়া মাল বসে রয়েছে।
জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এসআইআর নামে দিকে দিকে সাধারণ মানুষকে হয়রানি।
দিতে এসছেন এখন ডিএম সাহেবের,
গণতান্ত্রিক সমস্ত নিয়ম মেনেই এখানে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে এবং আগাম জানানো হয়েছিল যে আজকে বিজেপির এই কর্মসূচি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে উনি কিন্তু সেই টেবিলের তলায় মুখ্যমন্ত্রীর নির্দেশে লুকিয়ে আছেন।
কিন্তু এই নতুন ডিএম সাহেব তো নতুন এসছে,
নতুন আর পুরনো, নতুনরা আসলে তারা বেশি করে আরো এই চটিচাটা সরকারের জলদাস বেশি হচ্ছে।
এই ডায়মন্ড হারবার কেন্দ্রে এসব হচ্ছে বেশি।
ডায়মন্ড হারবারের সব থেকে বেশি হচ্ছে এখানে। পশ্চিমবঙ্গটা দেখতে পাচ্ছেন দুর্নীতিতে ভরে গেছে।
তা এখনই যদি এখনই যদি এই পরিস্থিতি হয় তাহলে এখানে ভোট কি করে হবে?
ভোটটা এই যে দুর্নীতিগ্রস্ত এতদিন ধরে যে সরকার ভোট চুরি করেছে, ভোট লুট করেছে, নিশ্চয়ই এবারে সেরকম কিছু ব্যবস্থা আমাদের কেন্দ্রীয় সরকাররা দেখছেন।
তা আপনারা যে ঘন্টার পর ঘন্টা বসে আছেন, এখন কি বলছে?
বলছে ডিএম অফিস, ডিএম স্যার নেই যে এখানে, হ্যাঁ পুলিশের কাছে দিয়ে যান, যেটা চলছে মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন উনি।
পুলিশের কাছে দিয়ে যান। কেন পুলিশের কাছে বলছে কেন?
না, ওনাকে তো আগাম আগাম জানানো আছে, না সাক্ষাৎকার করবে না বলছে।
উনি এবার সাক্ষাৎকার সাক্ষাৎকার করবে না বলছে।
আর যতক্ষণ না আসবে আমরা ভারতীয় জনতা পার্টি এখানেই বসে থাকবো, উনি কতক্ষণ না আসেন আমরা দেখবো।
এসআইআর এর হিয়ারিং এর নামে মমতা ব্যানার্জির সরকার, এই ডিএমরা মানুষকে হয়রানি করছে, সাধারণ মানুষকে ইচ্ছাকৃতভাবে নামের বানান ভুল করেছে। বিএলআররা ওরা কারা? বিএলও সব হচ্ছে তৃণমূলের নিযুক্ত বিএলও। ওরা ইচ্ছাকৃতভাবে মানুষের নামের বানান ভুল করে হিয়ারিং এ ডাকছে, অসুস্থ লোক, বয়স্ক লোক, এই যে হয়রানি করছে, তার প্রতিবাদে আমরা এখানে বসেছি।
তার মানে যতক্ষণ না আপনাদের কথা শুনবে ততক্ষণ আপনারা উঠবেন না।
না, দেখুন ডিএম পালিয়েছে, আমরা আসবো শুনে পালিয়েছে, আমরা বসে আছি এখানে এবং বলেছি যতক্ষণ না আসবে আমাদের, আমরা সবাই এখানে শুয়ে থাকবো।
আপনারা তো গণতান্ত্রিক সংবিধানের নিয়ম অনুযায়ী আপনারা এসছেন ডিএমকে ডেপুটেশন জানাতে, তা আপনারা আগেও ডিএমকে জানিয়ে এসছেন, তা ডিএম সাহেব কি বলছেন এখন?
একদম একদম শান্তিপূর্ণভাবে আমরা, হ্যাঁ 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 দাঁড়িয়ে ডিএম সাহেব পালিয়েছে, ডিএম সাহেব বলছে উনি বাইরে ব্যস্ত আছেন, তা আমরা বলেছি
না, আমি নাকি শুনলাম ডিএম সাহেব নিজের হাতে নেবে না, বলছে পুলিশ হাতে দিয়ে যান।
না না, হ্যাঁ উনি বলছে পুলিশকে দেওয়ার জন্য, আমরা বলেছি আপনি আসুন।
এটা কোন গণতান্ত্রিক মনে হচ্ছে আপনার?
মমতা ব্যানার্জির আমলে গণতন্ত্র কোথায়?
বিএলওদের দ্বারা মানে ছোটোখাটো ভুল ত্রুটি দিয়ে সাধারণ মানুষকে বারবার শুনানিতে ডেকে হয়রানি করছে,
করিয়ে নির্বাচন কমিশনের নামে দোষ ফেল।
দোষ চাপাচ্ছে।
আচ্ছা,
এই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজ দক্ষিণ চব্বিশ পরগনার যে জেলা শাসকের দপ্তর, সেখানে আমরা শান্তিপূর্ণ বিক্ষোভের মাধ্যমে আমরা যে ডেপুটেশন দিতে এসেছিলাম আমাদের জেলা শাসক মহাশয়কে।
ডেপুটেশন
কিন্তু অদ্ভুতভাবে আমরা এখানে, আপনারা দেখছেন, আপনারা সাংবাদিক অনেকক্ষণ ধরে এখানে আছেন, আমাদের দু ঘন্টা ধরে কিন্তু আন্দোলন চলছে, আমাদের কোথাও কেউ কোনো বাজে কথা বলেনি। আমরা শান্তিপূর্ণ স্লোগান শাউটিংয়ের মাধ্যমে সংবিধান মেনে আমরা এসেছি।
সংবিধানের গণতন্ত্র মেনে, হ্যাঁ,
কিন্তু আমাদের যে জেলা শাসক, ওনার হওয়া উচিত ছিল, উনি তো সাধারণ, হ্যাঁ উনি তো সাধারণ মানুষের জন্য অতন্ত্র প্রহরী, উনি শাসক গোষ্ঠীর কোনো ব্যক্তি না।
ডেকে, হ্যাঁ, না,
তো ওনার উচিত ছিল আসা, একখানা কনস্ট্রাকটিভ গণতান্ত্রিক দল যার, হ্যাঁ আমাদের কথাটা শোনা, আমাদের ডেপুটেশন দিতাম, এইটুকু তো ব্যাপার।
যে আপনারা কি বলতে চাইছেন শুনবো। হ্যাঁ।
উনি এখনো পর্যন্ত আসেননি, শুনছি ওনার নাকি উপরতলা।